Gomati নদীর বাঁধ, এই জায়গাটাকে ডুম্বুর কেন বলা হয়? সম্ভবত দেবাদিদেব মহাদেবের ডুমরু থেকে এই নামকরণটা হয়েছে।
আর বিশেষ করে ডুম্বুরের বাঁধ নির্মাণ হয়েছিল ত্রিপুরাকে বন্যা থেকে রক্ষা করার জন্য।
আর এই জায়গাটা থেকে গোমতী নদীটা শুরু হয়েছে। এইখানে প্রতি বছর একটা মেলা হয়ে থাকে, যে মেলাটার নাম হচ্ছে তীর্থমুখের মেলা। কিছুদিন আগে এই মেলা এখানে সমাপ্ত হয়েছে। যখন এখানে তীর্থমুখের মেলা হয়, যাদের আত্মীয় স্বজন মারা গিয়েছে তাদের আত্মার শান্তির জন্য এইখানে তাদের জন্য পিণ্ডদান করা হয়। এইদিকে ভগবানের অনেক মন্দির রয়েছে। এই মন্দিরগুলো দেখে এমন বোঝা যাচ্ছে যে ভগবান স্বয়ং বসে আছে এখানে। আর এইখানে যে স্ট্যাচুটা রয়েছে রাজা এবং একটা হাতির যুদ্ধে, এটা কিন্তু বাস্তব জীবনে কিন্তু একটা সত্য ঘটনা, যদিও আমার এই ঘটনাটা জানা নেই। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কি ওই পাশটার দিকে। আর যদিও ওইখানটার মানে ভিডিও করার পারমিশন নেই, কেননা এইখানে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র রয়েছে। জাস্ট ইমাজিন মানে কতটুকু স্পিডে মানে জলটা পাইপে করে নামছে। এইখান থেকে মানে জলের সাউন্ডটা শোনা যাচ্ছে যে পাইপে করে যে জলটা নামছে। আর উপরে কিন্তু আরেকটা বাঁধ রয়েছে যেটা আমার পিছে দেখা যাচ্ছে। তো আগে যখন ডুম্বুর আসতাম তো তখন দেখতাম যে মানে এইগুলা দিয়ে জল অনেক জোরে জোরে বইতো, কিন্তু এবার একটু ডিফারেন্ট, মানে জলই দেখা যাচ্ছে না। তো গোমতী নদীটা যেখান থেকে শুরু হয়েছে এই জায়গাটা অনেকটাই সরু, কিন্তু আমরা এমন এমন জায়গায় গোমতী নদী দেখতে পাই যে গোমতী নদী মানে অনেকটা পাশ, মানে অনেকটা বড়। আর এই জায়গাটা হচ্ছে মেইন যে বান রয়েছে, এই বানের থেকে যে পাইপে করে যে জলগুলো আসে এইখানে এসে এই জলগুলো স্টক হয়। আর এইখানে যে জলগুলো স্টক হয় এইগুলা গোমতী নদীতে গিয়ে পড়ে। আর যদিও দেখে এরকম বোঝা যাচ্ছে যে জলের গভীরতা নাকি অনেকটা কম হবে, কিন্তু না, জলের গভীরতা কিন্তু এইখানে অঠাই। গাইস এখন আমরা যাচ্ছি ডুম্বুরের সবচাইতে পপুলার প্লেসে, যেটা মানুষ অনেকটাই পছন্দ করে। তো কমন, ভিডিও করি হচ্ছে কি আমি 3 বছর, কিন্তু আমি কখনোই ফার্স্টে এক দুইটা ভিডিওতে আমি গাইস গাইস বলতাম।
আজ আমি গাইস ব্লগার হয়ে গেলাম।
আর এইখানে রয়েছে ডুম্বুরের সবচাইতে বড় যে ওয়াটারফলটা রয়েছে এইটা। আর ওই দিকে অনেক লোকজন রয়েছে, আর সাউন্ডটা শোনা যাচ্ছে না জলের সাউন্ডের জন্য।
তো আমরা এখান থেকে ডাইরেক্ট চলে যাব যে মন্দির ঘাট রয়েছে, যে মেন বান ওইখান দিকে।
আর ওই যে বাঁধটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডুম্বুরের মেইন বাঁধ। আর এই বাঁধের তিনটা গেট রয়েছে, এটাই কিন্তু নদীর জল বাড়ানো এবং কমানোর কন্ট্রোল এখান থেকেই।
এই বাঁধের কাছে যাওয়ার পারমিশন নেই। এই হচ্ছে মন্দির ঘাট, যেখানে নৌকাতে করে নারকেলকুঞ্জে যাওয়া যায়। আর এইখানে কিন্তু রাইমা এবং শর্মা যে দুইটা নদীর মিশ্রণে গোমতী নদীর উৎপত্তি হয়েছে।
আর এদিকে নৌকা রয়েছে, যেখানে আপনারা আসলে মানে নৌকাতে করে নারকেলকুঞ্জে যেতে পারবেন।
বিশেষ করে নৌকাতে করে নারকেলকুঞ্জে যাওয়া আমার জন্য অনেকটা রিস্ক লাগে, অনেকটা ভয় করে। তাই আমরা গন্ডাছড়া দিয়ে একটা রোড রয়েছে, ডাইরেক্ট একদম নারকেলকুঞ্জে যাওয়া যায়। তো আমরা কিছুদিন পরে ওইখানে যাব।
সত্যি আমার এইখানের ভিউটা অনেকটাই ভালো লাগে, কেননা চারপাশে পাহাড়, মাঝে একটা সমুদ্র, মানে এই ভিউটা অসাধারণ।
আর এইখানে যে মানুষজনরা রয়েছে এটার উপরে নির্ভর করে কিন্তু তাদের বাড়িঘর, তাদের সংসার চলে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।